হে প্রভু, আমি কি এমন পাপ করেছিলাম যে এই তোতাটার সঙ্গে আমার বিয়ে হয়ে গেল? এখন আমি কি করব, কেউ আমাকে বলো তো? কি হয়েছিল যখন এক মেয়ের বিয়ে তোতার সঙ্গে হয়ে গেল? জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এক সুন্দরী মেয়ের বিয়ে হয়ে গেল একটি তোতার সঙ্গে। আর তারপরে সেই তোতাটি মেয়েটির সঙ্গে যা করল, তা দেখে সবাই হতবাক হয়ে গেল। শেষ পর্যন্ত এমন কেন হল যে মেয়েটিকে একটি তোতার সঙ্গে বিয়ে করতে হল? চলুন জেনে নেওয়া যাক। অনেক অনেক দিন আগের কথা। চারপাশে সবুজে ঘেরা একটি ছোট গ্রাম ছিল। সেখানে মানুষ খুব সাদাসিধে জীবন যাপন করত। সেই গ্রামেই কৃপাল নামের এক ব্যক্তি তার স্ত্রী সারদা আর মেয়ে নীলমকে নিয়ে থাকত। কৃপাল তার পুরো গ্রামে সত্যবাদিতা, সততা আর ভালো স্বভাবের জন্য পরিচিত ছিল। সে এতটাই সোজাসাপটা মানুষ ছিল যে কেউ যদি তার কাছে সাহায্য চাইত, তাহলে কোনো স্বার্থ না ভেবে, কোনো চিন্তা না করে সে তাকে সাহায্য করতে প্রস্তুত হয়ে যেত। হোক তা ক্ষেতের কাজ, কোনো গরিবের কষ্ট কিংবা কোনো প্রতিবেশীর সমস্যা, কৃপাল সবসময় সবার আগে দাঁড়িয়ে যেত। তার স্ত্রী সারদা স্বভাবের দিক থেকে খুব শান্ত আর সহনশীল ছিল, কিন্তু তার শরীর প্রায়ই ভালো থাকত না। প্রায়ই সে কোনো না কোনো অসুখে ভুগত। তাদের মেয়ে নীলমকে গ্রামের সবচেয়ে সুন্দর আর সংস্কারী মেয়ে বলে মনে করা হতো। তার চোখে ছিল এক আলাদা ধরনের নিষ্পাপ ভাব, মুখে সাদামাটা আলো আর আচরণে অসাধারণ বিনা। সে তার বাবা মায়ের প্রতিটি কথা মেনে চলত আর মন দিয়ে তাদের সেবা করত। কৃপাল প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই উঠে যেত। হালকা চা খেয়ে সে নিজের ক্ষেতের দিকে রওনা হতো, যেখানে সারাদিন কঠোর পরিশ্রম করত। আর এদিকে নীলম ঘরের সব কাজ সামলাত। রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, পানি আনা, গবাদি পশুর যত্ন, সব কিছুই সে করত। পাশাপাশি সে তার মা সারদারও সম্পূর্ণ খেয়াল রাখত। যখন সারদার শরীর বেশি খারাপ হয়ে যেত, তখন নীলম তার পাশে বসে ওষুধ এনে দিত, কপালে হাত বুলিয়ে দিত আর তাকে সান্ত্বনা দিত। একদিন হঠাৎ সারদার শরীর খুব বেশি খারাপ হয়ে গেল। সেদিন সকাল থেকেই তাকে কিছুটা অস্বাভাবিক লাগছিল। তার শ্বাস ভারী হয়ে উঠল আর মুখ ফ্যাকাশে হয়ে গেল। নীলম তার মায়ের পাশে বসেছিল। ঠিক তখনই সারদা কষ্টে কাতরাতে কাতরাতে চোখ খুলল। নীলম ভয় পেয়ে জোরে বলে উঠল, মা, মা, তোমার কি হয়েছে? তুমি ঠিক আছো তো? তার কণ্ঠে ভয় স্পষ্টভাবে ফুটে উঠেছিল। সারদা খুব কষ্টে নীলমকে নিজের কাছে ডাকল। তার কণ্ঠ ছিল দুর্বল, কিন্তু কথার ভেতরে গভীর দুশ্চিন্তা লুকিয়েছিল। সে বলল, মা, আমার আর কোনো ভরসা নেই। জানি না আমি আর কতদিন বেঁচে থাকব। তুই নিজের আর তোর বাবার খেয়াল রাখিস। এই কথা শুনেই নীলমের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি এমন কথা বলো না। তোমার কিছু হবে না। আমি তো আছি তোমার পাশে। মায়ের অবস্থা দেখে নীলম খুব ভয় পেয়ে গেল।
সে তৎক্ষণাৎ ক্ষেতের দিকে ছুটে গেল, যেখানে তার বাবা কাজ করছিল। হাঁপাতে হাঁপাতে সে কৃপালের কাছে পৌঁছে সব কথা বলল। কৃপাল সব কাজ ফেলে সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড়ে এল। কিন্তু যখন সে আর নীলম বাড়ি পৌঁছাল, তখন অনেক দেরি হয়ে গেছে। সারদা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। এটা দেখে নীলম জোরে জোরে কাঁদতে লাগল। সে মায়ের দেহ জড়িয়ে ধরে বিলাপ করতে করতে বলল, না মা, তুমি আমাদের ছেড়ে যেতে পারো না। আমাকে ছাড়া তুমি কিভাবে চলে গেলে? সেদিন কৃপালও হাউমাউ করে কেঁদে উঠল। যে জীবনসঙ্গী সুখে দুঃখে সব সময় তার পাশে ছিল, সে তাকে একা ফেলে চলে গিয়েছিল। ঘরে নেমে এলো নিস্তব্ধতা। যে ঘরটা একসময় সারদার উপস্থিতিতে ভরপুর ছিল, সেটাই এখন শুনশান লাগছিল। ধীরে ধীরে সময় গড়িয়ে যেতে লাগল, কিন্তু কৃপালের মনের শূন্যতা কমল না। সে প্রতিদিনের মতো খেতে যেত, পরিশ্রম করত, কিন্তু তার মন কোনো কাজেই বসত না। প্রতি মুহূর্তে সারদার স্মৃতি তাকে তাড়া করত। কখনো তার মনে হতো যেন সারদা এখনও ঘরের কোনো এক কোণে বসে আছে, আবার কখনো তার কণ্ঠস্বর কানে ভেসে আসত। নীলম বাবার এই অবস্থা দেখে খুব কষ্ট পেত। সে নিজেও মাকে মনে করে কাঁদত, কিন্তু বাবার সামনে নিজের অশ্রু লুকিয়ে রাখার চেষ্টা করত। এক সন্ধ্যায় কৃপাল ক্লান্ত শরীরে বাড়ি ফিরল। তার মুখ খুবই বিষণ্ণ ছিল। নীলম সেটা দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে বাবার কাছে এসে বলল, বাবা, তুমি এত কাজ করো না, নিজের শরীরের দিকেও একটু খেয়াল রেখো। কৃপাল নীলমকে নিজের কাছে বসিয়ে ভারী মন নিয়ে বলল, মা, আমি যদি কাজ না করি তাহলে সংসার চলবে কিভাবে? তোর বিয়ে হবে কিভাবে? এই কথা শুনে নীলম কেঁদে ফেলল। সে বলল, বাবা, আমি বিয়ে করব না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। কৃপাল বিষণ্ণ কণ্ঠে বলল, মা, প্রতিটি মেয়েকেই একদিন নিজের ঘর ছাড়তে হয়। এভাবেই কয়েকদিন কেটে গেল। তারপর একদিন সন্ধ্যায় কৃপাল আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরল। সেদিন বহুদিন পর তার মুখে হাসি ছিল। বাবাকে এত খুশি দেখে নীলমেরও ভালো লাগল। সে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, বাবা, আজ তুমি এত খুশি কেন? কৃপাল হাসতে হাসতে বলল, মা, খুশির কথাই তো। আমি তোর বিয়ে পাশের গ্রামের জমিদার রাজেন্দ্রের ছেলে রণবীরের সঙ্গে ঠিক করে দিয়েছি। এই কথা শুনেই নীলমের বুকটা ধক করে উঠল। সে ধীরে বলল, বাবা, আমি তো তোমাকে বলেছিলাম আমি বিয়ে করতে চাই না। কিন্তু বাবার মুখের হাসি দেখে সে আর কিছু বলল না। মায়ের চলে যাওয়ার পর সে বাবাকে কখনো এত খুশি দেখেনি, আর সে তার সেই খুশি কেড়ে নিতে চাইল না। দিন যেতে লাগল। বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। ধীরে ধীরে বিয়ের দিনও এসে গেল। সেদিন নীলম কনের সাজে সেজে নিজের ঘরে বসেছিল। লাল পোশাকে তাকে অসম্ভব সুন্দর লাগছিল, কিন্তু তার চোখে অশ্রু জমেছিল।
বরযাত্রী আসতে চলেছিল। ঠিক তখনই তার বাবা তার কাছে এসে বলল, মা, আজ তোর বিয়ে হতে চলেছে। নতুন সংসারে সুখে থাকিস। নিজের স্বামীকে কখনো একা ফেলে রাখিস না। যাই হোক, সব সময় তার পাশে থাকিস। এর মধ্যেই বরযাত্রী দরজায় এসে পৌঁছাল। ঢোল আর বাদ্যের শব্দে চারদিক মুখরিত হয়ে উঠল। বিয়ের সব আচার শুরু হয়ে গেল। সাত পাক ঘোরা শেষ হল। যেই না বিয়ে সম্পন্ন হল আর নীলম রণবীরের গলায় বরমালা পরাল, ঠিক সেই মুহূর্তে এমন কিছু ঘটল, যা দেখে সবার চোখ কপালে উঠে গেল। রণবীর হঠাৎ একটি তোতায় রূপান্তরিত হয়ে গেল। চারদিকে হইচই শুরু হয়ে গেল। বরযাত্রী আর গ্রামের মানুষ সবাই হতভম্ব হয়ে গেল। কেউই কিছু বুঝতে পারছিল না। কেউ বলছিল, মেয়েটার ভাগ্য খারাপ, আবার কেউ বলছিল, ছেলেটার উপর কোনো অশুভ ছায়া আছে। এসব দেখে কৃপাল হতভম্ব হয়ে গেল। সে কখনো স্বপ্নেও এমন কিছু ভাবেনি। ভারী মন নিয়ে সে নীলমকে বলল, মা, এখন এই তোমার স্বামী। এখন তোমাকে ওর সঙ্গেই থাকতে হবে। নীলম বাবার কথা মেনে নিল। ভারাক্রান্ত মন আর ভয়ে কাঁপা হৃদয় নিয়ে সে সেই তোতাটির সঙ্গে শ্বশুরবাড়ির পথে রওনা হল। সেখানে পৌঁছাতেই মানুষের ভিড় জমে গেল। গ্রামের নারীরা তাকে কটাক্ষ করতে লাগল, দেখো কি আজব মেয়ে, বিয়ে হতেই যার স্বামী তোতা হয়ে গেল। নীলম চুপচাপ সব শুনে গেল। চোখের জল গিলে ফেলল আর নিজের ভাগ্য মেনে নিতে লাগল। এখন নীলম তার শ্বশুরবাড়িতে। কিন্তু এই শ্বশুরবাড়ি কোনো নতুন বউয়ের স্বপ্নের মতো ছিল না। তার সঙ্গে কোনো মানুষ নয়, বরং একটি তোতা, যাকে সবাই তার স্বামী বলে মানত। বাড়ির উঠোনে দাঁড়ানো মানুষগুলো তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। কারো চোখে করুণা, আবার কারো চোখে ভয় আর তাচ্ছিল্য। শ্বশুর শাশুড়ির মুখও বিবর্ণ হয়েছিল। তারা বুঝতেই পারছিল না এই অঘটনকে কিভাবে মেনে নেবে। বাড়ির নারীরা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। কেউ বলছিল, এই মেয়েটা নিশ্চয়ই অভিশপ্ত, আবার কেউ বলছিল, এমন বউ থাকলে ঘরে কোনো বিপদ না নেমে আসে। প্রতিটি কথার সঙ্গে নীলমের হৃদয় আরও ভেঙে যাচ্ছিল। তবুও সে কাউকে কোনো জবাব দিল না। মাথার উপর আঁচল ঠিক করল আর নীরবে ঘরের ভেতরে চলে গেল। সেই রাতে নীলমকে একটি ছোট ঘরে থাকতে দেওয়া হল। ঘরের ভেতরে তার পাশে সেই তোতাটি চুপচাপ বসেছিল, যাকে সবাই তার স্বামী মনে করত। নীলম প্রথমবার মন দিয়ে তাকে দেখল। সবুজ পালক, ঝলমলে চোখ, কিন্তু সেই চোখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা, যেন সে কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না। নীলমের বুক ভরে উঠল। ধীরে ধীরে সে তোতার কাছে গিয়ে মেঝেতে বসল। নিচু স্বরে বলল, আমার জানা নেই আমাদের সঙ্গে এমন কেন হল, কিন্তু এখন আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না।
তোতাটি শুধু তার দিকে তাকিয়ে রইল, যেন তার চোখেও জল চিকচিক করছিল। নীলম তাকে দানা আর পানি দিল এবং মনে মনে হে প্রভুর কাছে প্রার্থনা করল, এই অদ্ভুত সম্পর্কটা পালন করার শক্তি যেন সে পায়। পরের দিন থেকে নীলম বাড়ির সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল। সে ভোরে উঠে ঝাড়ু দিত, মুছত, রান্না করত আর ঘরের সব কাজ সামলাত। কেউ তার সঙ্গে সরাসরি কথা বলত না। সে রান্নাঘরে গেলে নারীরা চুপ হয়ে যেত। অনেক সময় তার কানে আসত, তার পেছনে কথা হচ্ছে। তবুও সে কোনো অভিযোগ করল না। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছিল, পরিস্থিতি যেমনই হোক, নিজের কর্তব্য পালন করাই সবচেয়ে জরুরি। সারাদিন কাজ করতে করতেও তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেত, শেষ পর্যন্ত তার স্বামীর সঙ্গে এমন কেন হল? সে তো কখনো কারো ক্ষতি করেনি, তবে কেন এই শাস্তি তার কপালে জুটল? রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে নিজের ঘরে গিয়ে তোতার সঙ্গে কথা বলত। সারাদিনের সব কথা তাকে বলত, নিজের ভয়, নিজের আশা, সব কিছু। তোতাটি মন দিয়ে তার কথা শুনত। কখনো কখনো ডানা ঝাপটাত, যেন কিছু বলতে চায়। সময় ধীরে ধীরে গড়িয়ে গেল। মানুষ নীলমের পরিশ্রম আর ধৈর্য দেখতে শুরু করল। যারা আগে তাকে কটাক্ষ করত, তারা এখন চুপ থাকত। বাড়ির বয়স্করাও বুঝতে লাগল, এই মেয়েটার কোনো দোষ নেই। তবুও তার জীবন সহজ ছিল না। প্রতিটি উৎসব, প্রতিটি শুভ অনুষ্ঠানে সে নিজের অপূর্ণতার যন্ত্রণা অনুভব করত। 5 বছর কেটে গেল। এই 5 বছরে নীলম কখনো নিজের ভাগ্যকে দোষারোপ করল না। সে তার স্বামীকে মন থেকে মেনে নিল এবং যে রূপে সে ছিল, সেই রূপেই তার সেবা করল। কিন্তু তার মনের কৌতূহল তবুও শান্ত হল না। সে জানতে চাইত, এই অভিশাপের মূল কারণ কি। একদিন দুপুরবেলা নীলম উঠোনে ঝাড় দিচ্ছিল। ঠিক তখনই দরজায় কারো আগমনের শব্দ হল। বাইরে একজন সিদ্ধ পুরুষ, এক মহাত্মা দাঁড়িয়েছিলেন। তার মুখে ছিল দীপ্তি আর চোখে গভীর শান্তি। তিনি নরম কণ্ঠে বললেন, মা, আমার খুব খিদে পেয়েছে। তুমি কি আমাকে একটু খাবার দিতে পারবে? নীলম সঙ্গে সঙ্গে ঝাঁট এক পাশে রেখে শ্রদ্ধার সঙ্গে হাত জোড় করে বলল, মহারাজ, ভেতরে আসুন। সে তাকে বসার জায়গা দিল এবং সাদাসিধে হলেও ভালোবাসায় ভরা খাবারের থালা সামনে রাখল। মহাত্মা মন দিয়ে খাবার খেলেন। খাওয়ার পর তিনি নীলমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, মা, তোমার স্বামী কোথায়? কোথাও তো তাকে দেখা যাচ্ছে না। এই কথা শুনতেই নীলমের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কয়েক মুহূর্ত চুপ থেকে নিজেকে সামলে নিয়ে সে তোতার দিকে ইশারা করে বলল, মহারাজ, এই আমার স্বামী। মহাত্মা তোতাটিকে দেখে বিস্মিত হয়ে গেলেন।
গভীর দৃষ্টিতে তিনি তার দিকে তাকালেন, যেন তার আত্মা পড়ে নিচ্ছেন। তিনি জিজ্ঞেস করলেন, মা, এসব কিভাবে হল? নীলম বিয়ের দিন থেকে আজ পর্যন্ত নিজের জীবনের পুরো কাহিনী একে একে তাকে বলল। বলতে বলতে তার চোখ দিয়ে জল ঝরতেই থাকল। তো তার চোখ থেকেও অশ্রু ঝরতে লাগল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু মানুষের ভাষায় বলতে পারছিল না। মহাত্মা কিছুক্ষণ ধ্যানে বসে রইলেন। তার মুখে গাম্ভীর্য নেমে এল। তারপর বললেন, মা, তোমার স্বামীর ওপর ভয়ঙ্কর এক অভিশাপ রয়েছে। সেই কারণেই এসব ঘটেছে। নীলম হাত জোট করে তার পায়ের কাছে বসে বলল, মহারাজ, এখন আপনিই কোনো উপায় বলুন। আমি আমার স্বামীকে এই অবস্থায় আর দেখতে পারছি না। মহাত্মা শান্ত স্বরে বললেন, এই অভিশাপের উপায় সেই বলতে পারবে, যার উপর এই অভিশাপ দেওয়া হয়েছে। এই কথা বলে তিনি আবার ধ্যানে বসে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই এক অলৌকিক ঘটনা ঘটল। তোতাটি হঠাৎ মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করল। নীলম অবাক হয়ে গেল। তার মনে আশার এক আলো জ্বলে উঠল। মহাত্মা বললেন, এখন তুমি নিজেই বলো, তোমার সঙ্গে এমন কেন হল? তোতাটি গভীর শ্বাস নিল আর বলতে শুরু করল, এই ঘটনা আজ থেকে 10 বছর আগের। আমার বাবা ছিলেন গ্রামের সবচেয়ে ধনী জমিদার। নিজের ধনসম্পদ আর রূপ নিয়ে আমার ভীষণ অহংকার ছিল। আমাকে গ্রামের সবচেয়ে সুদর্শন যুবক বলা হতো। সে আরও বলল, ঠিক সেই সময় আমাদের গ্রামে এক বুড়ি জাদুকরী তার মেয়ে চন্দ্রকলিকে নিয়ে আসে। তার মেয়ে ছিল অসম্ভব সুন্দর। একদিন তারা আমাদের বাড়িতে এসে আমার বাবার কাছে আমার জন্য তার মেয়ের বিয়ের প্রস্তাব দেয়। আমার বাবা জানতেন সেই নারী একজন জাদুকরী, আর তার মেয়ের সঙ্গে বিয়ে হলে আমার জীবন সুখের হবে না। তাই তিনি সোজাসুজি না করে দেন। বাবার এই প্রত্যাখ্যানে সেই জাদুকরী ভীষণ রেগে যায়। সে আমার দিকে হাত তুলে অভিশাপ দেয়, যখনই আমার বিয়ে হবে, আমি তোতায় পরিণত হয়ে যাব। আর যদি এই কথা কাউকে বলা হয়, তবে সেই মুহূর্তেই আমার স্ত্রীও তোতায় পরিণত হবে। নীলম হতভম্ব হয়ে গেল। এখন সব কিছু তার পরিষ্কার হয়ে গেল। তোতাটি আবার বলল, আমার বাবা এই অভিশাপের সত্যতা জানতেন। এই ভয়েই তিনি কাউকে কিছু বলেননি, যাতে তুমি নিরাপদে থাকতে পারো। এ কথা বলতে বলতে তোতার কণ্ঠ ভারী হয়ে এল। উঠোন জুড়ে নীরবতা নেমে এল। নীলম কাপা হাতে হাত জোট করে বলল, মহারাজ, এখন আপনিই আমাদের এই অভিশাপ থেকে বাঁচাতে পারেন। মহাত্মা কিছুক্ষণ গভীর চিন্তায় রইলেন। তারপর তোতার দিকে তাকিয়ে বললেন, এখন তোমাকে ঠিক তাই করতে হবে যা আমি বলছি। মহাত্মা গম্ভীর অথচ শান্ত দৃষ্টিতে তোতার দিকে তাকালেন। তার চোখে গভীর বোঝাপড়া আর করুণা ছিল। তিনি বললেন, বৎস, তুমি যদি সত্যি এই অভিশাপ থেকে মুক্ত হতে চাও, তবে এখন তোমাকে নিজেই সেই জাদুকরীর কাছে যেতে হবে।
এটাই একমাত্র পথ। এ কথা শুনে নীলম ভয় পেয়ে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে মহাত্মার কাছে এসে বলল, মহারাজ, সেই জাদুকরী খুবই নিষ্ঠুর। যে না ভেবে এত বড় অভিশাপ দিয়েছে, সে আমার স্বামীর সঙ্গে কি না করবে? আমি ভয় পাচ্ছি। মহাত্মা নীলমের দিকে তাকিয়ে স্নেহভরে বললেন, মা, ভয়কে মনে জায়গা দিও না। যখন উদ্দেশ্য পবিত্র হয় আর মন সৎ হয়, তখন কোনো অশুভ শক্তিই ক্ষতি করতে পারে না। তোমার ধৈর্য আর সেবাই আজ এই সুযোগ এনে দিয়েছে। তোতাটি এতক্ষণ চুপচাপ সব শুনছিল। তার চোখে বছরের পর বছরের যন্ত্রণা আর অনুশোচনা স্পষ্ট ছিল। সে মানুষের কণ্ঠে বলল, নীলম, যদি এই কষ্টের শেষ হতে পারে, তবে আমি সব রকম ঝুঁকি নিতে প্রস্তুত। নীলমের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে ধীরে বলল, আমি আপনাকে সব সময় যেই রূপে ছিলেন সেই রূপেই মেনে নিয়েছি। আপনি যেমনই থাকুন। কিন্তু যদি আজ হে প্রভু এই পথ দেখিয়ে থাকেন, তবে আমি আপনার সঙ্গে আছি। মহাত্মা তোতাটিকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন জাদুকরীর কাছে তাকে কি বলতে হবে আর কিভাবে বিনয় দেখাতে হবে। তিনি বললেন, তুমি তার কাছে ক্ষমা চাইবে। বলবে তুমি তার মেয়েকে বিয়ে করতে রাজি। তার মনের সবচেয়ে প্রবল ইচ্ছাই এটাই। সেই ইচ্ছাই তাকে তোমাকে অভিশাপ থেকে মুক্ত করতে বাধ্য করবে। পরের সকালবেলা আকাশে হালকা লাল আভা ছড়িয়ে পড়ছিল। নীলম নিজের হাতে তোতাটিকে দানা দিল, পানি খাওয়ালো আর ভেজা চোখে তাকে বিদায় জানাল। তোতাটি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, যেন সেই মুহূর্তটিকে চিরকালের জন্য মনে বন্দী করে নিতে চাইছে। তারপর সে ডানা মেলে উড়ে গেল। নীলম অনেকক্ষণ উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। তার মন ভয়, আশা আর প্রার্থনায় ভরেছিল। সে বারবার প্রভুর কাছে প্রার্থনা করছিল, তার স্বামী যেন নিরাপদে ফিরে আসে। অন্যদিকে তোতাটি উড়তে উড়তে গভীর জঙ্গলের ভেতরে থাকা সেই পুরনো কুটিরে পৌঁছাল, যেখানে জাদুকরী থাকত। কুটিরের চারপাশে ছিল অদ্ভুত নীরবতা। শুকনো গাছ, ভাঙা ডালপালা আর বাতাসে রহস্যময় স্তব্ধতা। জাদুকরী কুটিরের বাইরে বসে মন্ত্র জপ করছিল। তোতাটির দিকে নজর পড়তেই সে হালকা হাসল, যেন সে আগেই জানত সে আসবে। তোতাটি তার সামনে মাটিতে নেমে মাথা নত করে বলল, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার সঙ্গে ভীষণ অন্যায় করেছি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে প্রস্তুত। দয়া করে আমাকে আমার আসল রূপে ফিরিয়ে দিন। জাদুকরীর চোখে বছরের পর বছর চেপে রাখা লোভ আর ক্রোধ একসঙ্গে ঝলসে উঠল। সে হো হো করে হেসে বলল, শেষ পর্যন্ত তুমি আমার মেয়ের মূল্য বুঝতে পেরেছ। আজ তুমি আমার সামনে মাথা নত করেছ।
সে তার কুচকানো হাত তুলল, কয়েকটি মন্ত্র পড়ল আর জোরে ফু দিল। মুহূর্তের মধ্যেই তোতার পালক ঝরে পড়তে লাগল। তার দেহ প্রসারিত হতে শুরু করল, আর কিছুক্ষণের মধ্যেই সে এক সুদর্শন যুবকে রূপান্তরিত হয়ে গেল। রণবীর তার আসল রূপে ফিরে এল। রণবীর মাটিতে লুটিয়ে পড়ে জাদুকরীর পায়ে হাত দিয়ে বলল, আপনার কৃপায় আমি নতুন জীবন পেয়েছি। আমি আপনার ঋণী থাকব। তারপর সাহস সঞ্চয় করে সে বলল, আমি আপনার মেয়ের সঙ্গে বিয়েটা আমার বাড়িতেই করতে চাই, যেন আমার বাবা মাও এই বিয়েতে থাকতে পারে। জাদুকরী মনে মনে জয়ের আনন্দে ভরে উঠেছিল। সে ভাবল, এবার সে জমিদারের বাড়ির গৃহকর্ত্রী হবে। সে রণবীরের কথা মেনে নিল এবং নিজের মেয়ে চন্দ্রকলিকে নিয়ে তার সঙ্গে রওনা দিল। এদিকে মহাত্মা রণবীরের বাড়িতে পৌঁছে চারপাশে মন্ত্রের প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন। তিনি মূল দরজায় এক অদৃশ্য রেখা টানলেন, যা সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু তাতে শক্তিশালী মন্ত্রের শক্তি ভরপুর ছিল। নীলম এক কোণে নীরবে দাঁড়িয়ে সব দেখছিল। তার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল, কিন্তু তার বিশ্বাস ছিল অটুট। কিছুক্ষণ পর রণবীর জাদুকরী আর তার মেয়েকে নিয়ে বাড়িতে পৌঁছাল। তারা দরজা পেরোনোর সঙ্গে সঙ্গেই হঠাৎ প্রবল বাতাস বইতে শুরু করল। বাড়ির পরিবেশ বদলে গেল। জাদুকরী কিছু বোঝার আগেই পরের মুহূর্তে সে আর তার মেয়ে দুজনেই তোতায় পরিণত হয়ে গেল। ডানা ঝাপটাতে ঝাপটাতে তারা আকাশে উড়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই চোখের আড়াল হয়ে গেল। ঘরের ভেতর কয়েক মুহূর্ত নীরবতা ছেয়ে রইল। তারপর নীলমের চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরে পড়ল। রণবীর তাকে বুকে জড়িয়ে ধরল। আবেগভরা কণ্ঠে বলল, নীলম, তুমি যদি 5 বছর আমার পাশে না থাকতে, তুমি যদি আমাকে এই রূপে মেনে না নিতে, তাহলে আজ এটা সম্ভব হতো না। নীলম বলল, স্বামীর পাশে থাকাই স্ত্রীর ধর্ম। আমি সেটাই করেছি। দুজনেই মহাত্মার পায়ে লুটিয়ে পড়ল। রণবীর হাত জোট করে বলল, বাবা, আপনি শুধু আমাকে অভিশাপ থেকে মুক্ত করেননি, আমার জীবনকেও সঠিক পথে ফিরিয়ে দিয়েছেন। মহাত্মা দুজনকে আশীর্বাদ করে বললেন, যেখানে প্রেম, ত্যাগ আর বিশ্বাস থাকে, সেখানে কোনো অভিশাপ টিকে থাকতে পারে না। কয়েকদিনের মধ্যেই পুরো সত্য গ্রামবাসীর সামনে প্রকাশ হয়ে গেল। যারা নীলমকে কটাক্ষ করেছিল, তারা লজ্জিত হয়ে পড়ল। সেই লোকজনই এবার তার প্রশংসা করতে লাগল। রণবীর আর নীলমের বিয়ে আবার সমস্ত বিধি মেনে সম্পন্ন হল। এবার কোনো ভয় ছিল না, কোনো অভিশাপও না। পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। এরপর দুজনেই সুখ আর সম্মানের সঙ্গে জীবন কাটাতে লাগল। এই গল্প বহু বছর ধরে মানুষের মুখে মুখে ঘুরে বেড়াল। এক এমন মেয়ের গল্প, যে তোতাকেও স্বামী হিসেবে মেনে নিয়ে ভালোবাসার শক্তিতে নিজের ভাগ্যকে বদলাল।